400 টাকার আইসক্রিম যদি 100 টাকা খরচ করে বানানো হয় আর একদম দোকানের মতন টেস্ট, কেউ বলতে পারবে না এটা বাসায় বানানো নাকি দোকানের, তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষীর আইসক্রিম, একদম দোকানের মতন টেস্ট আর অনেক বেশি মজার হয় আর টাকাও অনেক কম খরচ হবে। তো চলুন দেখে নিই আজকের এই পারফেক্ট একটা আইসক্রিমের রেসিপি। তো আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণের তরল দুধ নিয়ে নিয়েছি। এটার মধ্যে দিয়ে দিব 2 চা চামচ গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কনডেন্স মিল্ক ছিল না, তার জন্য আমি গুঁড়া দুধ দিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিব চিনি 4 চা চামচ। আমি চিনিটা একটু বেশি করে দিচ্ছি, কারণ আইসক্রিম ঠান্ডা হয়ে গেলে চিনিটা একটু কম লাগে, তার জন্য পরিমাণে চিনিটা একটু বেশি দিচ্ছি। দিয়ে একটু মিক্স করে এটাকে চুলায় বসিয়ে দিব। তো এখানে আমি 2 কাপ দুধকে 1 কাপ করে নিব জাল করতে করতে। তো দুধটাকে নাড়াচাড়া দিয়ে বলক তুলে নিচ্ছি আর এটাকে অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না দুধটা 1 কাপ হয়ে আসছে। তো কিছুক্ষণ পরপরই এটাকে নাড়াচাড়া দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি, আর অবশ্যই একটু পরপর নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, অনেক ঘন হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি এটার সাথে অ্যাড করব খেজুরের গুড়। এখানে আমি লিকুইড খেজুরের গুড় ব্যবহার করছি। অবশ্যই খেজুরের গুড়টা দিতে হবে। খেজুরের গুড়টা দিলে পারফেক্ট যেই ক্ষীর আইসক্রিমটা সেটা টেস্ট পাওয়া যাবে। তো এটা একদম অরিজিনাল খেজুরের গুড়। এটা দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো আপনারা চাইলে কিন্তু এই দুধটার মধ্যে একটা তেজপাতাও দিতে পারেন। তো আমি দেইনি, আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে না তার জন্যেই। তো গুড়টা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়েই চুলাটাকে অফ করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে ফ্রিজিং করব। ফ্রিজিং করে এটাকে অনেক বেশি ঠান্ডা করব ফ্রিজে রেখে, তারপর আমি এটা দিয়ে আইসক্রিম বানিয়ে নিব। তো দুধের বেটারটাকে অনেকক্ষণ ফ্রিজিং করেছি, এই তো দেখতে পাচ্ছেন এখানে 1 কাপ হয়েছে, 1 কাপের থেকে একটু কমে গিয়েছে কারণ অনেকক্ষণ জাল করেছি আমি। তো এবার আমি হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি 1 কাপ। এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি। ট্রপিক্যাল হুইপ ক্রিমের দাম 250 টাকা। তো 250 টাকার হুইপ ক্রিম পুরোটা লাগে নাই, এখানে আমি 1 কাপ দিয়েছি। 1 কাপের দাম হয়তোবা 50 টাকার মতন হবে। আর বাকি যে উপকরণগুলি দিয়েছি সেগুলিও আমি 50 টাকা ধরেছি। এর জন্য বলেছি মোট 100 টাকা খরচ করেই আমি আজকের এই ক্ষীর আইসক্রিমটা বানাচ্ছি।
তো এই তো এবার আমি ভালো করে বিট করে নিয়েছি। যখন দেখবেন এরকম হালকা ফোমি হয়ে এসেছে তখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই যে দুধের বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা। আর অবশ্যই এটাকে একদম ঠান্ডা অবস্থায় দিতে হবে। দিয়ে এবার আমি আবারও কিছুক্ষণ বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না ভালো করে মিক্স হয়ে যাচ্ছে। বিট করতে করতে কিছুক্ষণ পর দেখতে পারবেন আইসক্রিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, একদম ক্ষীর টাইপের কালার হয়েছে। আর ফোমটাও ডাবল হয়ে গিয়েছে ফুলে। যদিও ভিডিওতে এত ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে অনেক সুন্দর কালার এসেছে। আর খেতে তো আলহামদুলিল্লাহ বলার কোনো কথাই নেই, অনেক বেশি মজার। আপনার বাসায় ট্রাই না করলে বুঝবেন না। তো এবার আমি আইসক্রিমটাকে সেট করে নিব। তার জন্য একটা আগে থেকে আইসক্রিমের বাটি ছিল আমাদের ঘরে, সে বাটিটাই নিয়ে নিয়েছি। এটার মধ্যে এবার আইসক্রিমের বেটারটা ঢেলে দিচ্ছি, দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে প্লেন করে নিচ্ছি। তো এটাকে আমি রাত্রে বানিয়েছি, তো এটাকে আমি সারা রাত ফ্রিজিং করব, সকালবেলা আইসক্রিমটাকে সার্ভ করব। তো এই তো এবার আমি মুখটা আটকিয়ে ফ্রিজিং করছি, এরপরের দিন সকালবেলা ফিরে আসছি। তো এই তো এবার আমি আইসক্রিমটাকে ফ্রিজ থেকে বের করে নিলাম। মাশাআল্লাহ, আইসক্রিমটার ঘ্রাণ অনেক বেশি সুন্দর ছিল, কি বলবো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এবার আমি আইসক্রিমটাকে উঠিয়ে দেখাচ্ছি। তো চামচের সাহায্যে আমি আইসক্রিমটাকে রাউন্ড করে উঠিয়ে নিচ্ছিলাম। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন দোকানের আইসক্রিম যেরকম ঠিক সেরকমভাবে আমি আইসক্রিমটাকে উঠাচ্ছি। আর দেখতেও ঠিক একদম দোকানের আইসক্রিমের মতন, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।